মেহেরপুর জেলার সাংবাদিকদের প্রশিক্ষণ সমাপনের সনদ বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মেহেরপুর থেকে সাইফুল ইসলাম বাবুর তথ্যচিত্রে বিস্তারিত। আপনারা দেখছেন i1TV, সঙ্গে আছি আমি রীতা শ্রাবন্তী। মেহেরপুর জেলার সাংবাদিকদের নিয়ে প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ PIB এর প্রশিক্ষণ সমাপনের সনদ বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বেলা 11টায় উপজেলা পরিষদ মিলনায়তনে 3 দিন ব্যাপী প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠানে সাংবাদিকদের সনদ প্রদান করা হয়। সংবাদ প্রতিবেদন বিষয়ক প্রশিক্ষণ ও টেলিভিশন সাংবাদিকতা বিষয়ক প্রশিক্ষণ, এই দুটি বিষয়ে প্রশিক্ষণে জেলার 70 জন সাংবাদিক অংশগ্রহণ করেন। মেহেরপুরে প্রেস ক্লাবের সভাপতি ফজলুল হক মন্টুর সভাপতিত্বে সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা প্রশাসক সিফাত মেহনাজ। এ সময় উপস্থিত ছিলেন সংবাদ প্রতিবেদন বিষয়ক প্রশিক্ষণের সমন্বয়ক দেশ রূপান্তরের জেলা প্রতিনিধি তুহিন অরণ্য ও PIBর সহকারী প্রশিক্ষক জিলহাস উদ্দিন নিপুণ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আরটিভির জেলা প্রতিনিধি মাজেদুল হক মানিক। সনদ বিতরণ শেষে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দারের পক্ষ থেকে সাংবাদিকদের পাঞ্জাবি উপহার দেওয়া হয়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। ধন্যবাদ।